2026-এর ভোটে কিভাবে mamata banerjee জিতবে তার গোপন চাল কিন্তু বাংলা বিশ্ব চ্যানেলে অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং তারপর থেকে রাজনৈতিক মহলে উঠে গেছে ঝড়। কিন্তু মমতা ব্যানার্জির গোপন চাল জানার পরে বিজেপি কি হাতে চুড়ি পরে বসে থাকবে, না তারাও কোনো স্ট্র্যাটেজি তৈরি করছে? তাদের স্ট্র্যাটেজি কি হতে পারে আজকের ভিডিওতে আমরা তথ্য ফাঁস করব। বিজেপি 2026-এর ইলেকশনের জন্য কোন কোন দিকে নজর দিতে পারে, কিভাবে তাদের স্ট্র্যাটেজি বানাচ্ছে, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি অনমিত্র নিয়ে এসেছি বিজেপি কিভাবে তৃণমূলকে হারাতে পারে 2026-এর ইলেকশনে, পুরো থাকবে আলোচনা। তলে তলে কিন্তু mamata banerjee তার হোমওয়ার্কটা সেরে নিয়েছেন, সেটা কি জানে বিজেপি? জানে হয়তো, কিন্তু বিজেপি কি করবে বুঝে উঠতে পারছে না। কারণ mamata banerjee যে জায়গাগুলোতে কাজ করা শুরু করেছে সেটা হচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং তার সাথে জঙ্গলমহল। কি করছে যে পুরনো যারা তৃণমূলপন্থী ছিল তাদেরকে আবার দলে টেনে আনছে এবং গ্রাস রুট কানেকশন শুরু করে দেওয়া হয়েছে। মানে লোকাল কাউন্সিলর, লোকাল বিধায়ক থেকে শুরু করে পার্টিতে যারা বেশি কানেক্টেড মানুষের সাথে তাদেরকে ঘরে ঘরে পাঠানো হচ্ছে, চায়ের দোকানে পাঠানো হচ্ছে, আড্ডাস্থলে পাঠানো হচ্ছে, মার্কেটে পাঠানো হচ্ছে মানুষের ভাইবস বোঝার জন্য। আর সেখানেই কিন্তু অ্যালার্ম বেল বেজে উঠেছে বিজেপির। কারণ বিজেপি যতই কিছু করুক, বিজেপির গ্রাসরুট কানেকশন যদি এই মুহূর্তে দাঁড়িয়ে শক্ত না করতে পারে তাহলে 2026-ও কিন্তু বিজেপির কাছ থেকে ফসকে যাবে। আর সেখানে mamata banerjee কিন্তু তার হোমওয়ার্ক শুরু করে দিয়েছে, প্রশাসনিক রদবদল থেকে শুরু করে grassroot connection. Point number 2, বিজেপির শীর্ষ নেতৃত্ব রয়েছে দিল্লিতে, আর তারা কি চাইছে? বুথ ভিত্তিক কাজ হোক, আরএসএস গিয়ে কাজ করুক এবং যেটাকে আমরা বলি হচ্ছে মাইক্রো কনস্টিটিউয়েন্সি লেভেলে গিয়ে স্ট্র্যাটেজি তৈরি হোক। মাইক্রো কনস্টিটিউয়েন্সি লেভেলটা কি? মানে ছোট ছোট কনস্টিটিউয়েন্সি, মানে যেটা আমাদের এক একটা কনস্টিটিউয়েন্সিগুলো থাকে তার মধ্যে ছোট থেকে ছোট লোকাল হিসাবে কাজ হোক, লোকালটাকে ভোকাল হিসাবে কাজ হোক, সেখানে গিয়ে প্রচার হোক। কিন্তু সেখানে বিজেপির একটা প্রবলেম আছে যে বিজেপির গ্রাসরুট লেভেল অতটা কি সংগঠিত, অতটা কি স্ট্রং? আর দ্বিতীয় কথা, বিজেপি যে প্রবলেমটা ফেস করতে চলেছে 2026-এ, এখনো সময় আছে, 2021-এরও বিজেপির কিন্তু সেম প্রবলেম ছিল। বেঙ্গলের কোনো ফেস এখনো পর্যন্ত বিজেপির জন্য তৈরি হয়নি। এটা বিজেপির শীর্ষ নেতৃত্বকে বুঝতে হবে, কারণ মমতা ব্যানার্জির এগেনস্টে যখন আপনি কাউকে দাঁড়া করাচ্ছেন তখন তাই সে কিন্তু হতে হবে mamata banerjee ইন্টু 2।
suvendu Adhikari কে দিয়ে বা অন্য কাউকে দিয়ে আপনি সেই জায়গা কিন্তু রিফ্লেকশন আনতে পারবেন না। এটা দিল্লির নেতৃত্বকে বুঝতে হবে, কারণ mamata banerjee একজন বিশাল বড় রাজনীতিবিদ, সংঘর্ষ করে ওঠা। আপনাকে মমতা ব্যানার্জির এগেনস্টে যদি কাউকে প্রজেকশন করতে হয় তাহলে তার ক্যারেক্টারের মধ্যে থাকতে হবে কিন্তু mamata banerjee ইন্টু টু, তার মধ্যে সেই রকম লড়াকু মনোভাব থাকতে হবে। আর bjp এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখেন 2025 শেষ হতে চলেছে, জোর দিচ্ছে দুর্গাপুজোয়, বেঙ্গলি সেন্টিমেন্টে, বেঙ্গলি কালচারের উপরে। কিন্তু এখানেও একটা কিন্তু কোশ্চিন উঠে আসছে, বাঙালিরা কি সহজে হিন্দি ভাষীদের মেনে নেবে? বাঙালিরা এমন একটা জাতি যারা খুব সহজে পরিবর্তন আসতে দেয় না। সিপিএম এরও সময় লেগে গেছিল, সিপিএম থেকে হলো তৃণমূল, তৃণমূল যখন ক্ষমতায় আসলো, bjp যতবার আসুক আমাদের ঘরে যখন কোনো হিন্দি ভাষী আসে তখন খাও দাও থাকো আলাপ গল্প সব হবে, কিন্তু তাকে কি আমরা ঘরের জামাই আদরটা ফট করে করতে পারি? কোশ্চিনটা আপনাদের জন্য রইল। এখানে কিন্তু বিজেপির একটু হলেও স্ট্র্যাটেজির অভাব আছে, যেটা উড়িষ্যার ক্ষেত্রে হয়ে ওঠেনি। এখানে আপনাকে স্বচ্ছন্দভাবে বাংলায় কথা বলতে হবে, একদিন এসে বললে হবে না। এবং এখানে মুখ তৈরি করতে হবে যে মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করতে পারে। suvendu Adhikari কোনোদিনও মুখ হতে পারে না, কারণ তার পেছনে ছাপ্পাটা কিন্তু লেগেই আছে। অপশন কি তৈরি করবে সেটা bjp শীর্ষ নেতৃত্বই ভাবুক। নাম্বার 3, বেঙ্গল bjp চাইছে যে শীর্ষ নেতৃত্ব যেখানে বসে আছে, মানে সেন্ট্রালের বিজেপিকে কাজে লাগাতে। আর সেন্ট্রালের বিজেপিকে কাজে লাগানো মানেই হচ্ছে, যেটা চারিদিকে ঘটনাটা শোনা যায়, ইডি সিবিআইকে কাজে লাগানো। এবার ইডি সিবিআই দেখা যায় ভোট আসলেই বঙ্গে তৎপর হয়ে ওঠে, এবং যেই মুহূর্তে আমি ভিডিওটি বানাচ্ছি সেদিনও কিন্তু প্রায় 1.5 বছর পরে পুরো নিয়োগ নিয়ে তারা আবার তৎপর হয়ে আসছে। মানে কখনো ভোটের রাজনীতি শুরু হলেই এরা তৎপর হয়ে ওঠে, কিন্তু নেট রেজাল্ট জিরো। সারদা নারদা থেকে শুরু করে কোনো কেসের 11 বছর হয়ে গেছে, কোনো কেসের 8 বছর হয়েছে। নেট রেজাল্ট কয়জনের জেল হয়েছে, কয়জনের দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, জিরো। এবং এখানে bjp যদি শীর্ষ নেতৃত্বের উপরই ভরসা করে যে তারা যখন গ্রিন সিগন্যাল দেবে তখনই আমরা কিছু সুর চড়াবো, হবে না। এইভাবে রাজনীতি করা অসম্ভব হয়ে ওঠে। ঠিক এই কারণেই কিন্তু কংগ্রেস আজকে বঙ্গ থেকে প্রায় চলে গেছে, কারণ সব কথাতে তুমি যদি শীর্ষ নেতৃত্বের কাছে ওয়েট করো তাহলে হবে না। লোকাল পলিটিক্সের জন্য লোকালটাকেই কিন্তু ভোকাল বানাতে হবে। এবং এখানেই এখানে যদি আজকে দেখি যে বিজেপি রাজ্য সভাপতি অলরেডি বলে দিয়েছে যে বারবার এই ইডি আর সিবিআই এসে এক বছর দেড় বছরে পাড়া ওঠায়, আবার পাড়া নামিয়ে দেয়, তাতে বাংলার মানুষও তিতি বিরক্ত। বাংলার মানুষ জানে যে এটার কোনো রেজাল্ট হবে না। এবং তিনি নিজে বলছেন, কাকে বলছেন, কোন কোন দপ্তর, যে ইডি দপ্তরটা রয়েছে নির্মলা সীতারামের আন্ডারে, আর সিবিআই দপ্তর কার আন্ডারে রয়েছে? স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আন্ডারে। এর জন্য আবার বিজেপি রাজ্য সভাপতির উপরে খাড়া বসবে না তো? না, সে তো সময়ই বলবে, কিন্তু বিজেপির এই জায়গা থেকে কিন্তু সরতে হবে, না হলে কিন্তু 2026-এ জেতা তো দূরের কথা, পরিস্থিতি আরো বাজে কিন্তু হয়ে দাঁড়াবে বিজেপির। তাদের নিজেদেরকেই নিজেদের হাতিয়ার তৈরি করতে হবে। চলে আসি পয়েন্ট নাম্বার 4-এ। বিজেপির গেম প্ল্যানের এবার কিন্তু একটা বড় অংশ হচ্ছে ভোকাল লোকাল টু ন্যাশনাল, মানে কিভাবে আত্মনির্ভর ভারতের প্রকল্পের আন্ডারে একজন স্বনির্ভর হয়ে ন্যাশনালি অ্যামাজন, মিশো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার প্রোডাক্ট বিক্রি করছে, এবং সেই আত্মনির্ভর ভারত প্রকল্পের আন্ডারে সে যে লোন নিয়েছে সেগুলো তাকে বলতে হবে, প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্পগুলোকে তাদের তুলে ধরতে হবে, এবং সেটা কিন্তু গ্রাস রুটেই। এছাড়া বিজেপির এবছরের একটা বিশাল বড় বিশাল বড় একটা জায়গা রয়েছে, সেটা হচ্ছে উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের ডেমোগ্রাফি চেঞ্জ হওয়া এবং সেখানে মুসলিম ভোটারের সংখ্যা বেড়ে যাওয়া। এটাকে কাজে লাগিয়ে তাকে জোর দিতে হবে Hindu voter, SC ST voter, Matua এবং রাজবংশী ভোটের দিকে। এদের মন যদি বিজেপি তুলে নিতে পারে তাহলে পরেই একমাত্র বিজেপি সফল হবে। কারণ শুধুমাত্র মুসলিম ভোটের আশায় কিন্তু তৃণমূলও নেই। কারণ যদি শুধুমাত্র মুসলিম ভোট তৃণমূল পেত আর হিন্দু ভোট বিজেপি পেত, তাহলে রেজাল্ট কিন্তু আলাদা হতো। আমি তো তিনটে জেলার কথা বলছি, বাকিগুলো তার মানে সেখানেও ডাইভার্সিফাই হয় এবং সেখানেও মানুষের মন বোঝাতে ব্যর্থ হয় হচ্ছে বিজেপি। এবং বিজেপি সেই স্ট্র্যাটেজিতেই কিন্তু, গোপন স্ট্র্যাটেজি তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। তারা লোকাল জায়গায় গিয়ে সেগুলোকে বোঝাচ্ছে প্রধানমন্ত্রীর কাজগুলো, তারা কিভাবে বেনিফিটেড হয়েছে, এবং এর সাথে বাংলা কালচার, ওই একদিন গিয়ে কোনো আদিবাসীর ঘরে গিয়ে মাটির থালায় খেয়ে নিল চলবে না, মানুষ অ্যাকসেপ্ট করে না। তাকে আপাদ মস্তক বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যের সাথে গা ভাসাতে হবে, তাহলেই তাকে বঙ্গ রাজনীতিতে বাংলার মানুষরা কিন্তু অ্যাকসেপ্ট করবে। দিল্লির আশায় তাহলে 2026-ও তোমার কিন্তু হবে না। আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানান, কোন স্ট্র্যাটেজিতে এগোতে পারে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে ছড়িয়ে দিন যে কোন কৌশলে বিজেপি এগোতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম।